গায়ে দেখতে পাচ্ছেন এই মূর্তিটি, এটি আমি আপনাদের লাগিয়ে দেখাচ্ছি। এই মূর্তিটির প্রাইস 1000 টাকা। এটার সঙ্গে এই
আমি কি মারে বাপে কিছু না আনো। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আমার এই চালিটা লাগিয়ে দিচ্ছি। এই চালিটা সত্য 1000 টাকা। প্রতিমাটির দাম 900 টাকা, মিলিয়ে প্রতিমাটির দাম 400 টাকা, 500 টাকা। আর এটি অলসো হচ্ছে 400 টাকা। আর এই অলঙ্কার টলঙ্কার মিলিয়ে 500 টাকা। আর এগুলো সব 200 টাকা।
কি না কোন ক্লাস?
এই দেখতে পাচ্ছেন এগুলো, এটা হচ্ছে চালি। আর তার পাশে আমি দেখাই এই মা কালীটি, এটি হচ্ছে সিদ্ধ মা কালী। এই মা কালীটির প্রাইস আপনার রয়েছে 500 টাকা। এটি আপনি এই চালিটা চালি সমেত বুঝছেন, এটা চালি সমেত,
নবে তোমার ঘরে তো দুষ্ট করে মারে দেবো। তোমার অলরেডি তুমি
চালি সমেত মূর্তিগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চালি সমেত। আর এই প্রতিমাটিতে অনেক কাজ হয়েছে, দেখতে পাচ্ছেন। রাবণমালা, বাবা শিব, ভোলানাথ দেখতে পাচ্ছেন। এটা প্রাইস মাত্র 500 টাকা। আর গাইস আপনাদের এবারে দেখাই এই সরস্বতীটি। এগুলো আমার, এটা আমি সরস্বতী পূজার একটি সরস্বতী বানিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা নিতে পারেন। এটার প্রাইস মাত্র 200 টাকা, নিতে পারেন। এটা খুবই সুন্দর, এটা আপনারা নিতে পারেন। আর এখানে আপনারা অনেকগুলো প্রতিমা দেখছেন। এই আপনাদের আমার নাম্বারটা বলে দিই। আমার বাড়ি হচ্ছে যে 900185466010 9।
গোসা গরম দিতে না।
আর আমার বাসা হচ্ছে যে মুরাদপুর পীরখানা, মুরাদপুর পীরখানা রাস্তার বাসা বলবেন, তাহলে আপনাদের দেখিয়ে দেবে।
তোমার সিদ্ধ করতো না, তোর বিয়ের আগ তুমি সিদ্ধ করে ফেলো না।
তাহলে আর আপনারা চাইলে আমি গ্যালারি বিভিন্ন ধরনের প্রতিমা আপনারা নিতে পারেন। আর এই কালীটি, এটার থেকেও এটা ভালো, এটাও নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে যে, এটার প্রাইস ডাকিনী যোগিনী মিলিয়ে এটার প্রাইস পড়বে 700 টাকা।
এক কথা তো অপ্রয়োজনীয় দিই
দেখুন ভোলা বাবা,
মেবি যার বই যে ওইটা অসুখ দেবে।
দেখতে পাচ্ছেন মা কালীর মুখটা অসাধারণ, নিতে পারেন। তারপর চলুন টাটা। আর আপনারা যদি সরস্বতী প্রতিমা অর্ডার দিতে চান দিতে পারেন। আর আপনারা এরকম মাটির সরস্বতী বা বানাই নাই এগুলো নিতে পারবেন না, কিন্তু আপনি ওই ছোটো ধরনের দেখতে পাচ্ছেন, ওই ছোটো ধরনের সরস্বতী প্রতিমা বানাতে দিতে চাইলে বানাতে দিতে পারবেন।
বা ইয়া আর তো বাবা আছে।